আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন? কিতা খবর সবর সবার? আজকে ছোটো মোটো একটা ভিডিও করলাম, সিলেট গেছলাম, গাড়ির পিছে বনো আছলাম, তা দেখি রাস্তার ভিউটা অনেক সুন্দর, আর মেঘলা আকাশ, শীতল বাতাস। বিশেষ করি মজার বিষয় অইলো গিয়া, আজকে সিলেট একবারে জাম আছিল না কইলে চলে, যে ট্রাফিক থাকে, এই ট্রাফিকর কুনাও নাই। ওইতে একজরা ভিডিও করি, সুন্দর মুহূর্ত সবর লগে শেয়ার করি। এই রোডটা অইলো police line, police line road থাকি আওয়ার পথে। তখন কুনু জামুম নাই দেখিয়া কইলাম তে ভিডিওটা করি, সুন্দর লাগবো, সবাই দেখবা, ভালাও লাগবো। কুনু জাম নাই, স্টেডিয়ামর সামনে আইছি। দেখউক্কা, একবারে রাস্তা ফাঁকা, মানুষর তেমন একটা ভিড় নাই, ভালা লাগছে। আর সিলেট বিশেষ করি ট্রাফিক না থাকলে তখন ভালা লাগে, তখন গাড়ি চলতে আলাদা একটা মজাও লাগে, সময় কম লাগে তার লাগি। আমরা পুলিশ লাইন রোড থাকি আইতে, কাজীবাজার ব্রিজে আইতে বেশি সময় লাগছে না, খুব কম সময়ের ভিতরে আইছি, প্রায় 4 মিনিট বা 5 মিনিটের মতো লাগছে। আসলে সিলেটটা আধ্যাত্মিক শহর কওয়া হয় যেন, ঠিক আছে, কত গরম গেল, কত কিছু অইল, কিন্তু সিলেট শীতলতা আছে। আর বর্তমানে শীতলতার মাঝে আছি আমরা, ঠান্ডা আবহাওয়া। আসলে আমরা রহমতর মাঝে ডুবিয়া আছি। সিলেট জন্ম অইছে, তাই অহংকারও করতাম পারি সিলেট শহর লইয়া। আল্লায় অত গরম দিলা, তার বাদে আমরার অঞ্চলটা ঠান্ডা রাখছইন, বৃষ্টি পাইছি, সবটাও সুন্দরভাবে চলছে, কোনো প্রবলেম অইছে না। আমরা আস্তে আস্তে কাজিরবাজার ব্রিজর কান্দা কাছে আইছি, খুব শিগগির আমার ভিডিওটা সামনে শেষ অই যিবো। যারা আমার ভিডিওটা দেখছইন, তারা লাইক কমেন্ট করবা, কোন জায়গা থাকি কে দেখছইন তাও কইবা। আর সুন্দর মুহূর্ত শেয়ার করলাম, আশা করি আপনারারও ভালা লাগবো। দেশের বাইরেও আছইন অনেকে, দেখবা, দেখলে কমেন্ট করবা, শেয়ার করবা। আর আমরা রহমতর মাঝে ডুবিয়া আছি, আল্লায় আমরারে রহমত রাখতা সবসময়। রহমতর শহর বলিয়া একটা কথা কই আপনারারে, রাগ করবা না। সবে নিজে নিজে ভালা থাকবা, আর আশেপাশে যারা আছইন তারারে ভালা থাকবার দিবা, আর কিলা আছে না আছে তার খোঁজ খবর লইবা, ভালাও লাগবো আপনারারও। আর কেউর কুনু উপকার করতে পারলে নিজর কাছে ভালা লাগে। দেখইন যেন আপনে একবার চিন্তা করিয়া, আমার খুব ভালা লাগে কেউর যদি কুনু উপকার করতাম পারি। আপনারাও করবা, ভিডিওটা দেখলা, সুন্দর করি শেয়ারও করইন যেন। আর সবসময় ট্রাই করবা অন্য কেউর উপকার করতা, কেউর ক্ষতি করইন না যেন। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম। Good bye everybody.